আসসালামু আলাইকুম। আশা রাখি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে স্বাগত জানাচ্ছি বৃক্ষমেলা থেকে, যেটা আমাদের শেরেবাংলা নগর হয়ে থাকে প্রতি বছরই। এটা বাণিজ্য মেলার মাঠে অনুষ্ঠিত হয় প্রতি বছর। তো আজকে এই বৃক্ষমেলায় ঘুরবো এবং আপনাদের জানাবো বৃক্ষমেলাতে কিভাবে বৃক্ষমেলাতে মানুষজন আসতেছে, কি ধরনের গাছপালা এখানে তারা বিক্রি করতেছে। তো আমার জানা মতে প্রচুর পরিমাণে গাছপালা এখানে বিক্রি হয় এবং বাংলাদেশে জন্মানোর মতো সব ধরনের গাছপালাই তারা বিক্রি করে। তো যাই হোক, কথা বাড়াবো না, চলুন সামনের দিকে যাই। যে ডান পাশে সুন্দর একটা স্টল করা হয়েছে, যে গাছ কিনে নিয়ে যাচ্ছে। ডান পাশে সুন্দর একটা স্টল করা হয়েছে, এটা এই ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেই সম্ভবত করা হয়েছে, আর্টিফিশিয়াল। আর বাম পাশে আছে হইলে গিয়ে আপনার জাতীয় উদ্যানের একটা স্টল আছে। এই দুইটা, এই স্টলটা আপনারা অবশ্যই ঘুরে দেখতে পারেন। আর আমি যদি মাঝখান দিয়ে সরাসরি যাই, যাওয়ার পরে আপনারা পাবেন এই আমার হিসেবে আপনি মাঝখান দিয়ে আসলেই ভালো ভালো জিনিসগুলো দেখতে পাবেন। আর এই যে গাছ বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে, এই যে তারা গাছ নিয়ে যাচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন মানুষ, ব্যক্তিগত প্রতিষ্ঠান, সব ধরনের মানুষ তারা এগুলো বিক্রি বিক্রি করতেছে। প্রতিষ্ঠানও কিনতেছে, ব্যক্তিগত মানুষও কিনতেছে, শিক্ষা প্রতিষ্ঠান কিনতেছে। প্রচুর পরিমাণে মানুষের, আজকে শুক্রবার সেই হিসাবে প্রচুর পরিমাণে মানুষজন আসছে। আর প্রচুর গাছ রয়েছে এখানে। এখানে আসলে আপনি গাছ সম্পর্কেও অনেক ধারণা পাবেন। বিভিন্ন এনজিওরও আপনার বিভিন্ন ই রয়েছে, এই নার্সারি রয়েছে এবং সারা বাংলাদেশ থেকে অনেক নার্সারি তারা এসেছে, এসে তারা এখানে গাছ বিক্রি করতেছে, গাছ সম্পর্কে ব্রিফিং দিতেছে। আর এবারের প্রতিবদ্ধ বিষয় হচ্ছে কিন্তু পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি। তো পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি, তার স্লোগানেই এবার শুরু হয়েছে বৃক্ষমেলা। তো যাই হোক, এরকমই এই যে বিভিন্ন ইয়েগুলা এইভাবেই তারা তৈরি করছে। আর
চলুন বৃক্ষমেলা সম্পর্কে কিছু জেনে আসি। বাংলাদেশের জাতীয় বৃক্ষমেলা প্রথম শুরু হয় উনিশশো আশি সালে। প্রতি বছর জুলাই মাসে পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের উদ্যোগে এ মেলার আয়োজন করা হয়ে থাকে। ঢাকার আগারগাঁয়ে বাণিজ্য মেলার মাঠে শেরেবাংলা নগরে মূল মেলার আয়োজন হলেও সারা দেশে জেলা উপজেলা ভিত্তিক বৃক্ষমেলা অনুষ্ঠিত হয়। এই মেলার মূল উদ্দেশ্য হল বৃক্ষরোপণের গুরুত্ব বোঝানো, মানুষকে গাছ লাগাতে উৎসাহিত করা এবং পরিবেশ সংরক্ষণে সচেতন।
এই যে দেখেন, এই জায়গাটাতে বিশাল একটা ম্যাপ রয়েছে। এই ম্যাপগুলোতে যে যে জিনিসগুলো দেওয়া আছে এগুলো নিয়েই স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর অর্থাৎ এলজিইডি কাজ করে। তো আমি একটু দেখাই যে এলজিইডি কি কি কাজ করে। তো সর্বপ্রথমে এখানে যে জিনিসটা দেওয়া আছে সেটা হচ্ছে প্রাইমারি স্কুল, এই প্রাইমারি স্কুলগুলো এলজিইডি তৈরি করে, ইউনিয়ন পরিষদ তৈরি করে, ব্রিজ তৈরি করে, কালভার্ট তৈরি করে। এই যে আপনি খালটা দেখতেছেন, এই খালটাও স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর খালও খনন করে। তারপর আপনার উপজেলা পরিষদ করে, মুক্তিযুদ্ধ কমপ্লেক্স করে, অনেক ধরনের কাজ স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর করে। রুট লেভেল থেকে তারা এই ধরনের কাজগুলো করে। আর এই কাজগুলোর সাথে বনায়নের একটা বিশাল ধরনের বড় ধরনের একটা সম্পর্ক থাকে, যে সম্পর্কটা আপনার স্কুল বলেন, নদীর ধারে বলেন, খালের পাশে বলেন, যেই কাজগুলো গাছপালাগুলো লাগানো হয় এগুলো সম্পূর্ণই স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর করে থাকে। এই বনায়নের সাথে বিশাল বড় একটা ই রয়েছে, স্থানীয় সরকার প্রকৌশলীর একটা এই আপনার যোগ সংযোগ রয়েছে, যে কাজগুলো তারা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর করে থাকে। তো স্থানীয় সরকারের সাথে প্রচুর পরিমাণে বড় ধরনের একটা ভূমিকা রয়েছে এই সবুজ বনায়নের ক্ষেত্রে। তো আমাদের একমাত্র ডিপার্টমেন্ট বাংলাদেশের ভিতরে যেটা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, যারা রুরাল লেভেল থেকে কাজকর্ম করে তারা জনগণ বা স্থানীয় মানুষজনের উন্নতি সাধন করে। তো
জাতীয় বৃক্ষ মেলায় গাছের এমন কোনো প্রজাতি নেই যা আপনি পাবেন না। ফলজ, বনজ, ঔষধি সব ধরনের গাছ এখানে পাওয়া যায়। নার্সারি মালিকরা তাদের গাছ নিয়ে অংশ নেন। বিশেষজ্ঞরা গাছের যত্ন ও পরিচর্যা, চারা রোপণের প্রশিক্ষণ দেন। আর শুধু গাছই নয়, মেলায় থাকে আলোচনা, শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, প্রকৃতি প্রেমীদের একটি যেন সবুজ উৎসব। বর্তমানে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের ঝুঁকি বেড়ে গেছে। এই অবস্থায় বৃক্ষরোপণের শুধু একটি প্রয়োজন নয়, এটি একটি জাতীয় দায়িত্ব। একটি গাছ শুধু ছায়া দেয় না, এটি বাঁচিয়ে রাখে প্রাণ, রক্ষা করে মাটি এবং তৈরি করে পরিচ্ছন্ন অক্সিজেন। জাতীয় বৃক্ষ মেলার মাধ্যমেই আমরা সেই সচেতনতার বীজ বপন করি, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সবুজ বাংলাদেশ গড়ে তুলতে সহায়তা করবে। বন্ধুরা, একটি গাছ লাগানো মানে শুধু একটি চারা নয়, এটি একটি জীবনের প্রতিশ্রুতি। চলুন মেলা থেকে শুধু চারা নয়, নিয়ে আসি দায়িত্ব, ভালোবাসা আর সবুজের অঙ্গীকার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সব সময়।